সালামু আলাইকুম বিসমিল্লাহ রহমানের রহিম ইতালিয়ান ভাষা শিক্ষা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত আজকের পর্বে আমরা ইতালিয়ান বর্ণমালা সম্পর্কে জানবো মূলত ইতালিয়ান ভাষায় কতটি বর্ণমালা রয়েছে এবং সেগুলোর সঠিক উচ্চারণ কী সেটা আমরা জানব তাহলে চলুন শুরু করা যাক তার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট ও শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন চলুন ভিডিওতে ফিরে যাই ইতালিয়ান বর্ণমালা এর ইতালিয়ান উচ্চারণ হলো লা আলফাবেতু ইতালিয়ানো। এটা মনে রাখা খুব জরুরি আপনার জন্য লা আলফাবেতু ইতালিয়ানো। যারা আপনার ইতালিয়ান ভাষা সঠিকভাবে শিখতে চান তাদের ক্ষেত্রে অবশ্যই এই অ্যালফাবেট শেখা আপনার জন্য খুব জরুরি বর্ণমালাগুলো শেখা জরুরি এবং বর্ণমালাগুলোর উচ্চারণ কী সেটা আপনার শেখা অত্যন্ত জরুরি সো লা আলফাবেতু বাংলা উচ্চারণ হচ্ছে ইতালিয়ান বর্ণমালা লা আলফাবেথ ইতালিয়ান ইতালিয়ান বর্ণমালা সো এই ইতালিয়ান বর্ণমালায় একুশটি বর্ণমালা রয়েছে বর্ণমালার ব্যবহারই আপনার সঠিকভাবে করা হয় তারপরও পাঁচটি রয়েছে সেই পাঁচটির খুব সচরাচর একটা ব্যবহার হয় না চলুন দেখি আমরা দেখি বর্ণমালাগুলো কি আমি বর্ণমালাগুলো দুবার করে পড়ব এবং উচ্চারণটাও দুবার করে করব আপনারা সেটা প্র্যাকটিস করে নেবেন দেখুন ইতালিয়ান বর্ণমালাগুলো সম্পূর্ণই ইংরেজির মতোই বাট দেখতে ইংরেজির মতো হলেও সেটার উচ্চারণ হচ্ছে ভিন্ন যেমন আমরা শুরু করি এ এর উচ্চারণ হবে আ বি এর উচ্চারণ বি সি ইংরেজি আমরা বলি সি আর এটাকে ইতালিয়ান উচ্চারণে বলতে হবে আপনার চি মানে একদম দাঁতের গোড়ালির সাথে লাগিয়ে বলতে হবে জিপটাকে চি ইংরেজিতে বলবেন সি আর ইতালিয়ান উচ্চারণ হচ্ছে আপনার চি ডি কে বলা হয় দি ডি দি ই এর ইতালিয়ান উচ্চারণ হচ্ছে এ আমি আবার বলছি আ আ বি বি এ এ আশা করি বুঝতে পেরেছেন নেক্সট হলো এফকে বলা হবে এফ এ ইংরেজি এফ এটার ইতালিয়ান উচ্চারণ হচ্ছে আপনার এফ এ জি এর উচ্চারণ জি জি রয়েছে এইচ এর ইতালিয়ান উচ্চারণ হচ্ছে আপনার আক্কা আই এর ইতালিয়ান উচ্চারণ হচ্ছে ই এল এর ইতালিয়ান উচ্চারণ হচ্ছে আপনার এল এ সো আবার আমি শুরু থেকে বলি এফ এফ এ এফএকা আক্কা ই আশা করি এটাও বুঝতে পেরেছেন নেক্সট হচ্ছে এম সো এম কে ইতালিয়ান উচ্চারণে বলা হয় এম এন এর ইতালিয়ান উচ্চারণ হচ্ছে এনএ উ এর ইতালিয়ান উচ্চারণ হচ্ছে অ এর ইতালিয়ান উচ্চারণ পি এটার কোন চেঞ্জ নাই কিউ এর ইতালিয়ান উচ্চারণ হচ্ছে আপনার কু আমি আবার দুবার করে বলি এম এম এ পি পি কু কু আশা করি বুঝতে পেরেছেন চলো নেক্সট স্লাইডে যাই এবার রয়েছে আর আর এর ইতালিয়ান উচ্চারণ হচ্ছে আপনার এর রে দেখুন আমি কিন্তু এটা ইংরেজি অক্ষর বলছি মিন্স এটা ইংরেজি না হ্যাঁ এটা ইংরেজির মতো সেজন্য ইংরেজিতে আমরা যেটা বলি সেটাকে আপনার ইতালিয়ান উচ্চারণে কি বলা হয় সেটাই বলছি এখানে মূলত এটা কিন্তু ইতালিয়ান অক্ষর বলছি আমরা আর এর রে এস এর ইতালিয়ান উচ্চারণ হচ্ছে এচে এচ এ টি এর ইতালিয়ান উচ্চারণ হচ্ছে আপনার টি ইউ ভি ভু জেড জেতা সবার বলে এখান থেকে দুবার করে এর রে এর রে এচ এচে তি তি উ উ ভু ভু জেতা জেতা সো আবার আমরা প্রথম থেকে এক টানে বলে দেখি এফ এ जी जी अक्का अक्का ई ई एल एल एम ए एम ए एन ए एन ए आ सॉरी ओ ओ पी पी कू कू एम ए एम एन एन ओ, पी पी कु एर्रे एर्रे एच एच ति ती उू भू জেতা জেতা সো দেখুন সবগুলো উচ্চারণে কিন্তু আমরা ইতালিয়ান উচ্চারণে আমরা সবগুলো করলাম বাট এখানে আপনি গুনে দেখুন যে এদিকে এই স্লাইডে রয়েছে আপনার ছয়টা এখানে পাঁচটা এগারোটা এখানে পাঁচটা ষোলোটা এবং এখানে রয়েছে পাঁচটা তাহলে একুশটা তাহলে একুশটা বর্ণমালা আপনার এখানে ইউজ হবে এবং এটা এইটাই সচরাচর ইউজ হয় এবার দেখুন এই একুশটার ভিতরে এ ই আই ও ইউ দ্যাট মিন্স অ উ এই যে পাঁচটা এই পাঁচটা হচ্ছে আপনার ভাওয়েল ইংরেজিতে যেমন এ ই আই ও ইউ এই পাঁচটা যেমন ভাওয়েলের মতো উচ্চারণ হবে আর ইংরেজি ইতালিয়ান উচ্চারণেও এই এটা আপনার এ আ এ ই উ এই পাঁচটা হচ্ছে আপনার ভাওলের মতো উচ্চারণ হবে নেক্সট হচ্ছে যে পাঁচটার কথা বলেছি যে এই পাঁচটা অক্ষর আপনার অ্যালফাবেট এই পাঁচটা অ্যালফাবেট আপনার ইউজ হয় না সচরাচর ইউজ হয় না তবে বিভিন্ন কাজে কর্মে বিদেশিদের বিভিন্ন উচ্চারণের কারণে এবং ব্যবহারের কারণে ব্যবহার করতে হয় সেজন্য আপনার কোনো কোনো সময় ব্যবহার হয় সেটা হচ্ছে আপনার জে ডব্লিউ এক্স ওয়াই তো সেটার উচ্চারণ আর আমি করে দেখালাম না যেহেতু আপনার এটার ইউজ হয় না সে এই পাঁচটি ব্যবহার বর্ণের ব্যবহার ইতালিয়ান ভাষায় হয় না আশা করি এটা বুঝতে পেরেছেন শুধু দর্শক মণ্ডলী ইতালিয়ান ভাষায় যেভাবে বর্ণমালাগুলো আমি বলেছি ঠিক সেভাবেই আপনি যদি এটার দশ থেকে পনেরো মিনিট প্র্যাকটিস করেন তাহলে আপনি খুব ভালোভাবে এটা শিখে যাবেন এবং সেটা চেষ্টা করবেন যে খাতা কলমে একটু প্র্যাকটিস করার সো থ্যাংকস ফর ওয়াচিং আজ এখানে শেষ করছি দেখা হবে পরবর্তী কোনো টিউটোরিয়ালে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম ও রাহমতুল্লাহি ওবা রক